হ্যালো ক্রিকেট প্রেমী বন্ধুরা, কেমন আছেন সবাই? চলে আসলাম নতুন আপডেট নিয়ে। ভারতীয় দলে বাংলাদেশের বিপক্ষে যে প্রথম যে ম্যাচ উনিশ তারিখে যে আইসিসি champions trophy শুরু হচ্ছে, সেখানে বাংলাদেশে বিশ জানুয়ারি বাংলাদেশ এবং ভারতের ম্যাচ, সেই ম্যাচে থাকতে পারছেন না ভারতীয় পেস বোলার জসপ্রীত বুমরা। চোটের কারণে জসপ্রীত বুমরা এই মুহূর্তে ভারতীয় দল থেকে ছিটকে গেছেন। এটা বাংলাদেশের একটা বড় সুযোগ বলে মনে হচ্ছে, মানে মনে মনে করছেন বাংলাদেশের প্রাক্তন ক্রিকেটার ইমরুল কায়েস। তার মতে আগামী উনিশ জানুয়ারি শুরু হবে champions trophy, বিশ জানুয়ারি প্রথম ম্যাচ বাংলাদেশ এবং ভারতের। তবে খেলা শুরুর আগে ভারত একটা সমস্যায় পড়ে গেল চোটের কারণে জসপ্রীত বুমরার, এবং সেই জসপ্রীত বুমরার এই চোটের কারণে বাংলাদেশ একটা অ্যাডভান্টেজ পাবে বলে মনে করছেন ইমরুল কায়েস। কারণ গত দু বছর জসপ্রীত বুমরা কি করেছেন সেটা আমরা সকলেই দেখেছি ম্যাচে। ইমরুল আরও বলেন, ভারত এবং বাংলাদেশের ম্যাচ সবসময় টানটান উত্তেজনাকর, বিশেষ করে গত কয়েক বছর বাংলাদেশ এবং মানে দু হাজার আঠারো সালে সেই এশিয়া কাপের পর থেকে বাংলাদেশ এবং ভারতের মধ্যে যেই টানটান উত্তেজনা চলছে, আমরা আশা করছি বিশ তারিখের খেলাতেও সেই একই উত্তেজনা দেখতে পাবো। এবং একই সাথে যেই ভারতীয় ক্রিকেটার জসপ্রীত বুমরার অনুপস্থিতি, এটা বাংলাদেশে একটা বাড়তি সুবিধা দেবে, এটা বলার অপেক্ষা রাখে না। তবে বাংলাদেশের জন্য দুঃসংবাদ আছে, এই মুহূর্তে বাংলাদেশ দলে নেই সাকিব আল হাসান। ইমরুল কায়েস বলেন তিনি সাকিব আল হাসানকে অবশ্যই মিস করবেন, কারণ সাকিব ব্যাটিং এবং বোলিং এর জন্য বাংলাদেশ দলের একটা নির্ভরতার প্রতীক ছিলেন এবং উনি বল হাতে যেভাবে বাংলাদেশকে সাপোর্ট দিয়ে গেছেন সেই জায়গাটা বাংলাদেশ কতটা পূরণ করতে পারবে পারবে সেটা সময় বলে দেবে। একই সাথে বাংলাদেশ দলে নাই আমাদের লিটন দাস, তিনিও চোটের কারণে অনুপস্থিত। তবে লিটনের গত বিপিএল এর লাস্ট যে পারফরমেন্স ছিল সেটা একটু লোই ছিল। যাই হোক, তারপরও বাংলাদেশ দলে এখন আছেন সৌম্য সরকার এবং তানজিদ তামিম, তারা দুজনেই বিপিএল এর শেষ কয়েকটা ম্যাচে বেশ ভালো করেছেন। আশা করা যাচ্ছে বিশ তারিখের যে ম্যাচটা এটা খুবই উত্তেজনাপূর্ণ হবে এবং উপভোগ্য হবে। বাংলাদেশ এবং ইন্ডিয়ার যেই টান টান উত্তেজনাকর ম্যাচ, আমরা সবাই সেটা দেখার অপেক্ষায় রয়েছি। দেখা যাক, আসলে সময় বলে দেবে কোন দল জিতবে এবং কোন দল।